Hello everyone, welcome back to my another vlog. আরও নতুন একটি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটি আপনাদের সবার অনেক ভালো লাগবে আশা করি। তো এটা ছিল হার্ব আইল্যান্ড, কোরিয়ার পুচ্ছন এলাকায়। এখানে অনেক পিঙ্কিশ পিঙ্কিশ হার্ব মানে আছে আর কি। তো যাই হোক, এখানে ফার্স্ট টাইম হচ্ছে টিকিট কাটতে হয়। টিকিটটা আমি শিওর জানি না কত করে, হয়তো বা আঠারো হাজার ওন বা বিশ হাজার ওনের মধ্যে হবে পার পারসন। তো টিকিট কেটে তারপর হচ্ছে ভিতরে এন্ট্রি করতে হয়।
বিশাল বড় এরিয়া।
তো চলেন দেখে আসি ভিতরটা কেমন আর কত বড়, কি কি আছে এর মধ্যে। তো এখানটাতে ম্যাপ দেওয়া আছে, মানে কোন পাশে কি আছে সবকিছু ডিটেলসে ম্যাপে ছিল। যারা হয়তো বা মানে জানে না, আমরাও জানতাম না, তো ওই ম্যাপ দেখে তারা হচ্ছে সব
কোন দিক কি আছে আসলে জানা যায়।
এই জায়গা অনেক সুন্দর করে মানে পিকচার ওঠানোর জন্য হয়তো বা এরকম সুন্দর একটা ডেকোরেট করে রাখা আছে, will you marry me লেখা। যাই হোক, তারপরে এই আমরা ভিতরে এখনো সম্পূর্ণ ভিতরে ঢুকে নাই। তো এইদিকে একটা বিশাল বড় গেট আছে, এই গেট দিয়ে কেন জানি ঢোকা যাচ্ছিল না, তো আমরা অন্য পাশ দিয়ে আসলাম। তো এই দিক দিয়ে এখানে ট্রেনও একটা, এই যে এটা হয় সেই বিশাল গেট।
আর কোরিয়াতে কোথাও ঘুরতে গেলে যেটা সব থেকে বড় মানে সবার আগে ফেস করতে হয় সেটা হচ্ছে পাহাড়ে ওঠা। তো কোথাও ঘুরতে যাব আর পাহাড়ে উঠবো না, সেটা কেমন করে হয়? তো এখানেও পাহাড়ে উঠতে হবে। এখানকার যে মেইন মানে আকর্ষণ যেটা সৌন্দর্য, সেটা এই মানে পাহাড়ের উপরে আছে। তো এখানে পাহাড়ে ওঠার জন্য একটা হচ্ছে এখানকার মানে ট্রাকের মতো একটা ব্যবস্থা করা আছে, ওখানে অনেক লোকজন একবারে ওঠা যায়। তো আমরা সেটাতে উঠি না, আমরা হেঁটে হেঁটেই মানে উপরে যাই। এই ফুল মানে এগুলো হচ্ছে আরও কিছুদিন যদি আগে আমরা এখানে আসতাম তখন এটা হয়তো বা আরও সুন্দর মানে লাগতো দেখতে, আরও পিঙ্কিশ থাকতো। এখন হয়তো বা একটু ইয়া হয়ে গেছে, ফেড হয়ে গেছে কালারটা, পাতা ফুলগুলো পড়ে গেছে।
তো যাই হোক, চলেন উপরে ওঠা যাক। আরও অনেকটা মানে উপরে উঠতে হবে, অনেক উঁচুই ছিল পাহাড়টা।
এই সেই মানে ট্রাক, এখানে করে সব টুরিস্টরা ঘুরতেছে এরকম করে, মানে এটাতে উপরে উঠাচ্ছে, আবার উপর থেকে মানে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা এটাতে উঠি না, হেঁটে হেঁটেই আসলে পুরোটা ঘুরি আমরা।
এই তো অবশেষে আমরা সেই জায়গায় চলে আসলাম, এখানে সেই জায়গা। তো এখানকার ফুলগুলো অনেক সুন্দর ছিল, হয়তোবা যদি আমরা আরও এক দুই সপ্তাহ আগে এখানে আসতাম তাহলে এই ফুলগুলো এরকম কালারই দেখা যাইতো, পিঙ্কিশ কালার। মানে এই কালারের সাথে ওই ফুলগুলো অনেক সুন্দর লাগতো, একদম সেম কালার।
তো এই জায়গাতে আসার পর দেখি বিশাল বড় একটা দোলনার ব্যবস্থা আছে এখানে। তো সবাই এখানে উঠতেছিল, একদম সিরিয়াল লাগানো ছিল। তো সিরিয়াল মেনটেন করে এটাতে উঠতে হচ্ছে। মানে অনেকদিন পর এরকম লং টাইপের একটা দোলনাতে মানে ওঠা হয়েছে। এখানে পার্কগুলোতে দোলনা আছে বাচ্চাদের, যেটা ছোট ছোট, ওটা ওটা তো অত মজা লাগে না, বাট এরকম লং দোলনাতে বেশ ভালোই লাগে। তারপর এখানে একটা কফি শপও আছে। কফি শপটা পুরোটা একদম পিঙ্ক কালারে ডেকোরেট করা, সব কিছু পিঙ্ক কালার। এখানে মানে আইসক্রিমও পিঙ্ক কালার, মানে কফি তো মানে তারপর আমরা এখান থেকে কফি খাই, কফি তো আর পিঙ্ক কালার হয় না। যাই হোক, মানে এখান থেকে সব মানে সামনের সিনারিগুলো বসে বসে দেখা যাবে, মানে কফি খাওয়া যাবে, সিনারি দেখা যাবে, এরকম টাইপের। তো এই তো আমরা এখন ওখান থেকে মানে পাহাড় থেকে নিচে নামা আসছি। তারপর এপাশেও অনেক বড় এরিয়া জুড়ে মানে অনেক সুন্দর করে এটা হচ্ছে মানে তৈরি করা। তো যাই হোক, এখানে আমরা গাধার মতো দেখি, গাধা না ঘোড়া না কি আসলে আমি জানি না। তো যাই
여기 엄마 말이래, 엄마 말. 엄마 말 쭈쭈 먹는데.
এই ঘোড়া না গাধা যেটাই হোক, এগুলোর পিঠে আবার এখানকার বাচ্চাগুলো উঠতেছে, উঠে ঘুরতেছে কিছুক্ষণ। তো হয়তোবা তারা কিছু টাকার বিনিময়ে ঘোরাচ্ছে।
আছে।
এর মধ্যে বেশ কয়েকটা ঝর্ণা আছে, দুইটা না তিনটা মেবি ঝর্ণা আছে এখানে। আর যেখানে ঝর্ণা আছে তার পানিতে মানে মাছও আছে হরেক রকমের, বিভিন্ন কালারফুল মাছ মানে ছাড়া আছে। বেশ ভালো লাগতেছিল দেখতে। তো এই যে এখানেও একটা ঝর্ণা আছে, এই ঝর্ণার মধ্যে আবার মানে রংধনু দেখা যাচ্ছে, হয়তোবা তারা কোনোভাবে এটা সিস্টেম করছে।
এদিকটা ছিল একদম লাস্টের দিকের মানে মানে এরিয়া, বাট সব থেকে বেশি ভালো লাগছে এই দিকটাই আমার কাছে। তো এই জায়গাটা দেখে একদম পুরো ইটালির মতো লাগতেছিল, মনে হচ্ছে ইটালির শহরের মতো, একটু পুরোনো টাইপের ওই টাইপের হচ্ছে মানে ব্রিজ, এখানে একটা লেকের মতো আছে, মানে সবকিছু মিলে ওই জায়গার মতোই লাগতেছিল। একটু পুরোনো পুরোনো টাইপের মানে বাড়িগুলো, আবার জায়গাটা রং মানে কালারফুল সবকিছু মিলে একদম সেম ওই রকমই লাগতেছে এই জায়গাটা। চলেন দেখে আসি।
아니 여기 중에서 어떤 가는 무슨 무슨 무서운 가면?
এই পুরো জায়গাটা মানে রাত্রেবেলা দেখলে যে এত সুন্দর লাগে, মানে দিনের বেলা দেখলাম একরকম, রাত্রেবেলা দেখলে মনে হবে যে এটা হয়তো বা অন্য কোনো একটা জায়গা। পুরোটাতে অনেক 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 মানে ধরনের লাইটিং করা হয়। তো আমি রাতের ভিডিওটা আপনাদেরকে মানে নেক্সট ভিডিওতে হয়তো বা দেখাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।